শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গাবতলীর মহিষাবান ইউনিয়নের বিভিন্ন মণ্ডপে আর্থিক সহায়তা করেন উপজেলা যুবদলের মহব্বত আলী। বগুড়া গাবতলী প্রতিনিধি রিপন মিয়ার প্রতিবেদনে। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয়ার দুর্গাপূজা উপলক্ষে বগুড়ার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের ৩০ সেপ্টেম্বর নিজ তহবিল হতে বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক সহায়তা করেন গাবতলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহব্বত আলী ও মশিউর রহমান সুমন। এ সময় উপস্থিত ছিলেন গাবতলী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হজরত আলী, সদস্য আব্দুর রব বাশার, আক্কাস আলী, গাবতলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরাফাত রহমান, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মানিক বাবু, সহ সাংগঠনিক সম্পাদক সজীব মণ্ডল, অর্থ বিষয়ক সম্পাদক মামুন, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আকাশ, সদস্য আল হাবিব সীমান্ত, গাবতলী উপজেলা মৎস্যজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, মহিষাবান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান খোকন, সদস্য সচিব উজ্জ্বল সরকার, ইউনিয়ন যুবদলের সদস্য সেতু, মহিষাবান ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক নূর ইসলাম, মহিষাবান ইউনিয়নের ছাত্রদলের সদস্য সচিব সোহান বাবু, মহিষাবান ইউনিয়ন তাঁতি দলের সভাপতি আব্দুল আলিম লালু, সাধারণ সম্পাদক নোমান হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান প্রমুখ।